হাসপাতাল নয়, যেন ময়লা আবর্জনার ভাগাড়। একশো শয্যার jhalakathi জেলা সদর হাসপাতালের এমন অবস্থা। জেলার প্রধান স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানটিতে নেই কোনো ময়লা আবর্জনার ডাম্পিং স্টেশন। আবর্জনার স্তূপের মধ্যে চলছে জেলা সদর হাসপাতাল ও মা ও শিশু কল্যাণ কেন্দ্রের কার্যক্রম। ড্রেনেজ ব্যবস্থারও একই দশা।
এখানে মানুষ আসে রোগ নিরাময় করার জন্য, কিন্তু এখানে চারপাশে যে ময়লা, এতে আরো অসুস্থ হয়ে যা যাবে রোগীরা।
হাসপাতালে নির্দিষ্ট কোনো জায়গা নাই, এই জন্য আমরা ওই ডোবায়, ওই পুকুরে আমরা ময়লা ফালাই।
ডাম্পিং স্টেশনের জন্য আমরা পিডাব্লিউডিকে ইতিপূর্বে পত্র দিয়েছি, প্রাক্কলন পাশ হলেই তারা কাজ শুরু করবে।
পিরোজপুর জেলা সদর হাসপাতালের বর্জ্য ফেলা হচ্ছে হাসপাতালের সামনের খোলা স্থানে। একশো শয্যা হাসপাতাল ভবনের প্রবেশপথে আছে একটি ডাস্টবিন, তবে নিরাপদ ব্যবস্থাপনার জন্য নেই কোনো ডাম্পিং স্টেশন।
মেইন গেটের সামনেই দুটি ডাস্টবিন, সেখানে এগুলো ফেলা হয়।
খুব কাছাকাছি ময়লাগুলো, অনেক বেশি ময়লা, যার কারণে গন্ধে হাঁটা যায় না।
শিশুরা আসতে যাচ্ছে, এবার মানুষের ভিতর হয়তো ব্যাপক আকারে এই রোগটা রোগই ছড়িয়ে যেতে পারে।
বেহাল দশা ভোলার আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালেরও। যে যেভাবে পারছে ময়লা আবর্জনা ফেলছে এদিক সেদিক। দুর্গন্ধ, পরিবেশ বিপর্যয়ের আখড়া যেন হাসপাতালগুলোই।
প্রতিদিন ময়লা পরিষ্কার করি আইনা থুই, কিন্তু পৌরসভায় এর পরেও ময়লা নেয় না।
ডাস্টবিনের ভিতরে ময়লা ফালান ফালানোর কথা, কিন্তু ডাস্টবিনে ফালায় না, ফালায় সব সাইডে।
barishal বিভাগের সবচেয়ে বড় শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের চিত্রও একই। গড়ে তিন হাজার রোগী প্রতিদিন যে হাসপাতালে সেবা নেন, সেখানেও ডাম্পিং স্টেশন নামে মাত্র। পরিবেশ সম্মত বর্জ্য ব্যবস্থাপনা না থাকায় হাসপাতালই যেন হয়ে উঠেছে রোগ ছড়ানোর ক্ষেত্র। সুরক্ষা সামগ্রী ছাড়াই সিটি কর্পোরেশনের কর্মীরা এসব ক্লিনিক্যাল বর্জ্য শহরের কাউনিয়ায় স্তূপ করেন প্রতিদিন।
মেডিকেল বর্জ্য অবশ্যই ক্ষতিকারক, এতে রোগ জীবাণু থাকে, বিষাক্ত পদার্থ থাকে, রাসায়নিক থাকে।
হাসপাতালের বর্জ্য যদি এইভাবে ফালানো হয়, পরিবেশের জন্য যেমন ঝুঁকি, তেমন সুস্থ মানুষের জন্য বিকট সমস্যা।
স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোই যখন স্বাস্থ্যের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে, তখন এর তদারকি সংস্থার কর্তারা বলছেন সতর্ক হবেন আরও।
আমরা এই ব্যাপারটাকে গুরুত্বের সাথে নিয়েছি এবং যদি কোথাও এরকম অবস্থা থাকে আমি খুব স্বল্প সময়ের মধ্যেই সেটা বর্জ্য ব্যবস্থা যাতে একটা সুন্দর ব্যবস্থাপনা থাকে সেটা আমি করব।
barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের বাইরে বিভাগের ছয় জেলায় একচল্লিশটি স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। অপূর্ব অপু, সময় সংবাদ, barishal.